যাই হোক বন্ধুরা, ওই পটিটার ভিডিওটা আজকে দেখলাম, মানে 40 মিনিটের ভিডিও, ঠিক আছে, 40 মিনিটের ভিডিও। তা পটিটার মুখ থেকেই শুনলাম ওই ছোড়াটা, মানে পাঠার কীর্তিকলাপ। কারণ পটিটা সব থেকে ভালো করে জানবে, কারণ পটিটার কাছে ফোন নাম্বার আছে, পটিটা ফোন করে সবসময় খবর নেয়, ঠিক আছে। আচ্ছা পটিটা, তোকে একটা কথা বলছি, আজকে যে তুই এই ছোড়ার সম্পর্কে এতগুলো কথা বলছিস, ঠিক আছে, মানে ওই পাঠার সম্পর্কে এতগুলো কথা বলছিস, মানে আমাদের ঝিমির উপর এত দরদ উতলে পড়ছে, ঠিক আছে, হ্যাঁ তুই সত্যি কথাই বলছিস, কিন্তু তুই এই জিনিসটা জেনেও তাহলে কেন ওই মেয়েটাকে কেন রেখে আসলি, কেন রেখে আসলি বল, কেন রেখে আসলি? হ্যাঁ, তুই জানতিস যে ওই পাঠা এক নম্বরের মানে ধুরিবাজ পুরুষ, ঠিক আছে, তুই জানতিস, জেনে শুনেও মেয়েটাকে ওই রেখে আসলি, রেখে আসলি। যেহেতু রেখেই আসছিস, তাহলে এগুলো নিয়ে কেন কালচার করছিস? এখন পাঠা তার আগের বউকে নিয়ে খেলা করবে না দ্বিতীয় বউকে নিয়ে খেলা করবে, সম্পূর্ণ ওর ব্যাপার, ওরা বুঝে নিবে। কারণ ওর মা ঝিঙ্কি কিন্তু ছেড়ে দিয়েছে পাঠার কাছে, ঠিক আছে, ঝিঙ্কি ছেড়ে দিয়েছে পাঠার কাছে। এখন পাঠা যা খুশি তাই করুক মেয়েটাকে। এখন ঝিঙ্কি কিন্তু একদমই এখন মাথা পাচ্ছে না, কারণ নিজে ভুক্তভোগী, নিজে অশান্তিতে ভুগছে। এখন মেয়েটা যেন একটা গতি হয়, সেই জন্য ঝিঙ্কি ভাবছে যে মেয়েটা যেন স্বামীর ঘরেই থাকে। কিন্তু এটা কিন্তু তোদের আগের থেকে জানা উচিত ছিল, আগের থেকে জেনে শুনে খবর নিয়ে তারপরে কিন্তু মেয়েটাকে ওই পাঠার কাছে রেখে আসা উচিত ছিল। কিন্তু এগুলো কিছু না করে এক তুড়িতেই মেয়েটাকে রেখে আসলি। হ্যাঁ, তুই বললি, দেখ আমাদের কাছে কোনো ফোন নাম্বার নেই, আমাদের কাছে কোনো যোগাযোগ নেই, আমরা কোনো যোগাযোগ করি না, আমরা শুধু ভিডিও দেখি, এর ভিডিও দেখি, ওর ভিডিও দেখি, তোর ভিডিও দেখি, দেখে তারপরে কিন্তু আমরা কন্টেন্ট করি, ঠিক আছে। এখন তোর মুখেই শুনছি যে পাঠা নাকি ওই মেয়েটাকে কি করছে, মানে একটা সম্মান দেওয়া, একটা ভালোবাসা, সেটাকে বলে পাঠা দিচ্ছে না, দিচ্ছে না। কারণ পটিটা ভালো করে জানবে, কারণ পটিটা সবসময় ফোন করে, পটিটার কাছে মানে ফোনে যোগাযোগ আছে। এখন সত্যি কথা বলতে কি, পটিটা যেটা মানে যা বলছে সত্যিই কথা, ঠিক আছে, সত্যিই কথা। তা হ্যালো বন্ধু, খারাপ লাগছে, ঠিক আছে, কি বলবো বন্ধুরা, যখনই মানে ঝিঙ্কি কাকিমার ভিডিওগুলো দেখি না, ঝিঙ্কি কাকিমার মুখটা দেখেই না আমার কেন জানি কান্না পেয়ে যায়, কেন বুঝতে পারি না, সত্যি কান্না পেয়ে যায়, খারাপ লাগে ওই ঝিঙ্কি কাকিমার মুখটা দেখলে, ঠিক আছে। এত বড় বাড়িটার মধ্যে একা একা থাকে, হ্যাঁ একা একা থাকে। যাই হোক, ওগুলো তো উপরে উপরে বলছে যে আমি একা আছি, ভালো আছি, হ্যাঁ, ওনার ভিতরে যে কী চলছে সেটা উনি বুঝতে পারছে। যাই হোক কাকিমা, তুমি তোমার নিজের দিকে খেয়াল রাখো, নিজে ভালো থাকো, সেটাই বলবো, আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন আসি আসল মুদ্রা কথা। তা যাই হোক, কালকে লাইভ হয়েছে, তোমরা সবাই দেখেছো। এখন আমি লাইভ নিয়ে কিছু বলছি না, এখন আমি পটিটার কথাই বলছি। আচ্ছা, পটিটার ভিডিও দেখে, ভিডিও শুনে আমি মানে বুঝলাম যে ওই পাঠা মানে দুটোকে নিয়েই ও খেলা খেলবে, পাঠা দুটোকে নিয়েই খেলা খেলবে। কারণ ওই পাঠি, ঠিক আছে, ওই পাঠিটাকে ছাড়তে পারছে না, ছাড়তে পারছে না, কারণ পাঠির সাথে মানে সব ফিজিক্যাল হয়ে গেছে তো, ওই জন্য পাঠিকে ছাড়তে পারছে না। কারণ ওই ঝিমিকে বারংবার একই কথা বলছে। আচ্ছা, পটিটা ফোন করেছিল কাকে? ওই পাঠাকে। ফোন করার ফলে পটিটা বলছে যে এগুলো কি, কি বলছিস তুই লাইভে, কি বলছিস তুই? কি দুটো মেয়ে নিয়েই খেলবি? তুই কি দুটো মেয়ে নিয়ে সংসার করবি? তখন পটিটাকে জবাব দিয়েছে ওই পাঠা যে হ্যাঁ, আমি তো চাইনি এই ঝিমিকে, তোমরা জোর করে এনে দিয়েছো, কারণ আমার সাথে সম্পর্কটা কিন্তু ওই পাঠি, ঠিক আছে, কারণ আমি পাঠিকে ছাড়তে পারবো না, আমি ভালোবাসি পাঠিকে। এই কথা শুনে পটিটার মানে আকাশ থেকে পড়বে না মাটির থেকে পড়বে না পাতাল থেকে পড়বে, পটিটা অবাক হয়ে গেছে, এগুলো কি বলছে, এগুলো কি বলছে। তখন পটিটা তখন ওই ঝিমিকে জিজ্ঞাসা করছে, কিরে ঝিমি, তুই তোর স্বামী যে এই কথাগুলো বলছে তাহলে তুই এইভাবেও থাকবি? তখন ঝিমি বলছে যে না, ও যা খুশি তাই করুক, ও নয় ওই পাঠিকে নিয়ে আসুক, ওই পাঠির সাথে একসাথে শুয়ে থাকুক, পাঠির সাথে যা খুশি তাই করুক, তাও আমি এর বাড়িতেই থাকবো, এর সাথেই সংসার করব, ঠিক আছে, এর সাথেই সংসার করবো। তখন পটিটা বলেছে, যখন ওই পাঠি আর পাঠা যখন ফিজিক্যাল করবে, যখন ইন্টেস বিন্টেস করবে, তখন তুই ভিডিও করে দে, মানে রাখিস, ঠিক আছে। এই কথাটা মনে হয়, পটিটার কথাটা মনে হয় ঝিমি ভালো লাগেনি। যাই হোক, এখন কথা মানে পটিটার কথা শুনে মনে হচ্ছে যে মেয়েটা ভালো নেই, মেয়েটা ভালো নেই। কারণ এখন মেয়েটা তো জানোই এতটা ভালোবাসে, এখন ছেলেটা এমন শিয়ানা, এমন শিয়ানা মাল যে সে মেয়েটাকে নিয়ে এখন খেলবে, ঠিক আছে, খেলবে, কি খেলবে? গেম খেলবে। কি গেম? এখন মেয়েটাকে যা বলবে, যা এভরিথিং যা বলবে মেয়েটা তাই করবে, তাই করবে, করছেও তো। দেখো মেয়েটা যখন নিজের বাড়িতে ছিল তখন মেয়েটাকে কেমন দেখা গিয়েছে, এখন দেখো দুই দিনে কেমন হয়ে গেছে, কালো কেমন একটা দেখা যাচ্ছে না মেয়েটাকে। তাহলে কারণ এই ছেলেটা মেয়েটাকে ভালোই বাসে না, ভালোই বাসে না, ঠিক আছে, ভালোই বাসে না। আচ্ছা, এখন কথাটা হলো, আরেকজনের ভিডিও দেখলাম, কি বলবো, এক একজনের মুখে এক এক কথা, ঠিক আছে। হ্যাঁ, আবার পটিটা বললো যে ওই যে পাঠি কোনো দিনের তরেও নাকি এই পাঠাকে ভালোবাসে না, পাঠাকে ভালোবাসে না, এ শুধু উপরে উপরে দেখায়, ঠিক আছে। আচ্ছা, এই কথাটা ঠিকই পটিটা হয়তো বেশি জানবে, কারণ ওই পাঠির সাথেও ওনার ফোনে যোগাযোগ আছে, এই পাঠার সাথেও ফোনে যোগাযোগ আছে, ওই ঝিমির সাথেও ফোনে যোগাযোগ আছে, উনি সব থেকে বেশি ভালো জানবে। এখন কথাটা হলো যে পাঠি যদি ভালো না বাসে, ঠিক আছে, পাঠি যদি ভালো না বাসে না, পাঠি যদি সত্যিকারের ভালো মানুষ হতো না, তাহলে পাঠি বলতো যে না, আমার তো সময় আছে, আমি কাউকে হয়তো বিয়ে করতে পারবো, আমি হয়তো পড়াশোনা করতে পারবো, আমি যেমন সোশ্যাল মিডিয়াতে আছি, সোশ্যাল মিডিয়া করে আমি যে কোনো কিছু করতে পারবো, কিন্তু এই ছেলে মেয়ে দুটো যেহেতু এক হয়েছে, ওরা এক হয়ে থাক। কিন্তু সবাই জানে পাঠি যে একটা মানে নোংরা মহিলা, পাঠির ভিতরে শুধু চক্রান্ত, ঠিক আছে, কারণ সেও সংসার করবে না, তাকেও সংসার করতে দিবে না, ঠিক আছে। আচ্ছা, এখন পাঠা মানে কায়দা করে নিয়েছে যে এই ঝিমি তো মানে আমাকে এতটা ভালোবাসে, আমাকে এতটা ভালোবাসে, আমি যেটা বলবো সেটাই শুনবে, মানে কবজা করে নিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এটা সত্যি কথা যে পাঠার মা ঝিমিকে প্রচণ্ড ভালোবাসে, যে এটা অন ক্যামেরায় দেখাচ্ছে সেটা না, কিন্তু এটা সত্যি। দেখো, আমরা কিছু জানি না, আমরা ভিডিওর মধ্যে যা দেখছি তাই কিন্তু বলছি, আমরা ভিডিওর মধ্যে যা দেখছি তাই কিন্তু বলছি, তাই না? এখন পটিটা বলছে, পটিটা যেহেতু সব জানে, পটিটা যেহেতু জানে, পটিটার কথা কিন্তু সত্যি, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকজনের ভিডিও দেখছি, দেখলাম আরেকজন বলছে সে রুখে দাঁড়িয়েছে, সে রুখে দাঁড়িয়েছে, যেমন ঝিমিকে নেওয়া হয়েছে তেমন ওই ঈশানীকেও তেমন নেওয়া হোক। যেমন ঝিমিকে রাত্রি করে সমাজ সেবিকারা, এই কয়জন সমাজ সেবিকা মিলে ওই ঝিমিকে যেমন বলা নেই, কওয়া নেই, জানা নেই, শোনা নেই, হ্যাঁ, তাকে যেমন রেখে দিয়ে এসছে, তেমনই ওই ক্রিয়েটারটা বলছে যে আরও আমরা সবাই পাবলিকরা সবাই মিলে গিয়ে আমরা ওই ঈশানীকে পাঠার কাছে দিয়ে আসবো। এটা একটা কোনো বিচার হলো বলো? ওই তোমাকে বলছি, ক্রিয়েটারকে বলছি, এটা একটা কথা বললে বলো? যে কোনো একজনকে মানে স্যাক্রিফাইস হতে হবে, যে কোনো একজনকে। এটা তো পুতুল খেলা হচ্ছে, হ্যাঁ, এটা পুতুল খেলার মতো, যখন খুশি তখন সিঁদুর দিচ্ছে, যখন খুশি তখন সিঁদুর তুলে দিচ্ছে, যখন খুশি তখন শাখা পড়ছে, যখন খুশি তখন শাখা খুলে ফেলছে। এই ঝিমি কি, এই ঈশানী কি, এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? হ্যাঁ, ওই ক্রিয়েটারটা বলছে যে আমরাও রুখে দাঁড়াবো, যেমন ঝিমিকে যেমন দিয়ে আসলো তেমন ঈশানীকেও দিয়ে আসবে। দেখো, এখন তুমি রুখে দাঁড়ালেই কি, ই দাঁড়ালেই কি, এটা কোনোদিনও সম্ভব না, ঠিক আছে? হ্যাঁ, ও পাঠা যদি রিয়েলেও যদি ওই ঝিমিকে না ভালোবাসে, তাও কিন্তু ওর কিন্তু অধিকার আছে এর ঘরে থাকার, মানে স্বামীর ঘরে থাকার অধিকার আছে, কিন্তু ওই ঈশানীর কিন্তু নেই। তুমি যে বললে না যে খালি শুধু মানে খাতা কলমে সই দিয়ে এসেছে, খাতা কলমে সই দিয়েছে এটা হলো ঝিমি, কিন্তু ডিভোর্স কিন্তু হয়েছিল ইয়ের, ঝিমি মানে ওই ঈশানী, ঠিক আছে? এটা তুমি জানো না? তোমার তো জানা আরও দরকার, তুমি তো আরও এদের সাথে আরও তোমার মিল মহাব্বত বেশি ছিল, কিন্তু তোমাকে এত বড় বাস দিয়েছে তাও তুমি এটাকে চাচ্ছ, এটা মানে ভেবে পাচ্ছি না। যাই হোক, তোমার যাকে ভালো লাগবে তুমি তাকেই তার কথাই বলবে, কেউ এখানে গায়ে ই করে বলেনি তুমি একে এর সাপোর্ট হয়ে কথা বলো, এর সাপোর্ট হয়ে কথা বলো, তাই না? এখন শোনো, তুমি যেগুলো কথাগুলো বলছো সেগুলো ভুল বলছো, কারণ একটা ছেলে দুটো মেয়েকে নিয়ে সংসার করতে পারবে না তো, পারবে? যে কোনো একজনকে স্যাক্রিফাইস হতে হবে, যে কোনো একজনকে স্যাক্রিফাইস হতে হবে। কারণ তুমি বললে যে যখন ওই ঝিমি, হ্যাঁ সবাই জানে ঝিমিকে তো আমরা দোষ দিব না এমন কোনো কথা নেই, ঝিমিরও তো দোষ আছে, কারণ ঝিমির মার প্রচুর দোষ ছিল, সেই জন্য ঝিমিরও দোষ আছে, ঠিক আছে? কারণ ঝিমি এই সংসার ভালো লাগলো না, বাপের বাড়ি চলে গেলো, সংসার ভালো লাগলো আবার শ্বশুর বাড়ি চলে আসলো, এটা হেনা তেনা হেনা তেনা, সেই মুহূর্তে তখন পাঠি ঢুকে পড়লো, পাঠির সাথে মানে ফিজিক্যালি হয়ে গেলো, তখন পাঠি কী করে তাকে ছাড়বে? শোনো, এটার মধ্যে ভুল আছে। পাঠির যদি মাথায় বুদ্ধি থাকতো না, দেমাগ থাকতো, পাঠি যদি ই না থাকতো, মানে সত্যিকারের ভালো মানুষ থাকতো না, তাহলে ওই মুহূর্তে, যে মুহূর্তে তোমার ওই ইয়ে ঝিমি যখন বাপের বাড়ি চলে গেল, ঠিক আছে, তো ডিভোর্স কিন্তু দেয়নি ওই মুহূর্তে, তখন কিন্তু ওই ঈশানীর কিন্তু ওই পাঠার সাথে সম্পর্কটা করা উচিত ছিল না। সেটাই হলো সব থেকে মস্ত বড় ভুল। ওই মস্ত বড় ভুলের জন্য আজকে তিনটে ছেলে মেয়ের জীবন নষ্ট হচ্ছে, ঠিক আছে? ওই সময়ে হ্যাঁ অবশ্যই ঝিমিরও দোষ আছে, ঝিমির কেন বলবো না যে ঝিমির দোষ নেই, তখনকার গিয়েছিল কার জন্য গিয়েছিল? ওর বাবার জন্য, বাবার উস্কানিতে গিয়েছিল ওই বাপের বাড়ি, ঠিক আছে? তা তোমরা সবাই জানো ঝিমির মাথার কোনো কখনো ঠিক থাকে না, এক এক সময় এক এক কথা বলে। শোনো, একটা কথা বলছি, কথাটা হলো তখন ওই পাঠির কিন্তু ওই যখন ঝিমি চলে গেল তখন কিন্তু পাঠির একদমই উচিত ছিল না ওই পাঠার সাথে সম্পর্ক করা, তাই না? এটাই হলো সব থেকে বড় মস্ত বড় ভুল হয়ে গেছে, এটাই সব থেকে ভুল। এখন তুমি কি চাচ্ছ যে তিনটে ছেলে মেয়ের মানে কেউ সংসার না করুক? তোমাকে বলছি যে কোনো একজনের স্যাক্রিফাইস করতে হবে, পাঠির করতে হবে, পাঠির বুঝতে হবে, মানে ঈশানীর বুঝতে হবে। ঈশানীর শোন, তোকে একটা কথা বলছি, তুই নিজেরটা বুঝে নে, এদের দুজনকে সংসার করতে দে, প্লিজ করতে দে। তুই নয় ভালো মতো বোঝা, ওই পাঠাকে বোঝা যে না, তুমি যাকে যে আসছে সে যে তোমার যে বউ আসছে বউকে নিয়ে সংসার করো, আমার লাইফ আমি যে কোনো একটা কোনো সেটেল করতেই পারবো। তা তুই না করে এটার মধ্যে আরও শুকনো লঙ্কার গুঁড়ো ঢুকিয়ে দিচ্ছিস, তাই না?
ভুল করছিস, আবারও ভুল করছিস, যেমন পদে পদে ভুল করছিস না, আবারও ভুল করছিস। এই দুটো ছেলে মেয়ের জীবনটা নষ্ট করিস না রে ঈশানী, করিস না। তুই নিজের মতো নিজের জীবনটাকে সেটেল কর, হ্যাঁ, এইভাবে নষ্ট করিস না দুটো। ওরা করুক, সংসার করুক, কারণ তুই জানিস যে এই ছেলে মেয়েটা ওকে ছাড়া বাঁচবে না, ঠিক আছে? ওকে ছাড়া বাঁচবে না, ওই ঝিমি ওই পাঠাকে ছাড়া বাঁচবে না, ঠিক আছে? আজকে তোর কত বড় ভুল, তুই আজকে না পাচ্ছিস মা বাবার ভালোবাসা, না পাচ্ছিস কোনো ইউটিউবারের মানে ভিউয়ার্সদের ভালোবাসা, না পাচ্ছিস কারোর ভালোবাসা। এই যে আজকে পাঠার তুই রক্ষিতাটার নাম কখন হলো? তোর রক্ষিতাটার নাম কে দিল? তোর রক্ষিতাটার নাম কে দিল? কখন হলো? যখন থেকে তুই পাঠার সাথে সম্পর্কটা করলি, ফিজিক্যালটা করলি, ঠিক আছে? যখন ঝিমি যখন ওর বাপের বাড়িতে চলে গেল, ওর ডিভোর্স হয়নি, ডিভোর্স না হওয়া সত্ত্বেও তুই চলে গেলি এই পাঠার সাথে সম্পর্ক করতে, তখনকাই তো তোর নাম হলো রক্ষিতা। তোকে কি আগে কেউ বলেছে তোকে রক্ষিতা? তুই বলতো, তোকে কেউ আগে বলেছে কেউ রক্ষিতা? কেউ কি আগে বলেছে তোকে পাঠি? দেখ, ভুলটা হলো, সম্পূর্ণ ভুল হলো ওই পাঠা। পাঠা এখন কি ভাবছিস তুই তলে তলে দুটো মেয়েকে নিয়ে সংসার করবি? পার হবে না, যে কোনো একজনের স্যাক্রিফাইস করতে হবে। কি চাচ্ছিস যে মাঝখানে তুই থাকবি, দুজনকে সাইডে নিয়ে তুই মজা করবি, মজা নিবি, মজা নিবি, আর পাবলিকটা তোকে ছেড়ে দেবে? হ্যাঁ, পাবলিকটা তোকে ছেড়ে দেবে? এখন ঝিমিকে তুই যতই অত্যাচার কর, যতই অসম্মান কর, যতই ই কর, ও মুখ দাঁত কি করে স্ট্যান্ড পয়েন্ট হয়ে থাকবে, তুই যতই অসম্মান কর, ঠিক আছে? ও আর কোনো সময় তোর নামে বদনামও করবে না, দেখিস বদনামও করবে। আমরাও দেখি তুই কতদিন এরকম করে থাকিস, ওকে কতদিন অসম্মান করিস, কতদিন ইগনোর করিস, দেখি দেখি। সত্যি এরকম সংসার আমি কোনোদিনও দেখি নাই সত্যি। যাই হোক, আমাদের এই ঝিঙ্কি কাকিমার জন্য খুব খারাপ লাগে, আর মেয়েটার জন্য খুব খারাপ লাগে যে এতটা, খুবই খারাপ লাগে, কারণ আমরাও তো মানুষ না, মানুষ তো, একটা মানুষের কষ্ট দেখলে মানুষের খারাপ লাগে, তাই না? আমাদের কাকিমা তো ভাবছে যে মেয়েটা খুব সুখে আছে, মেয়েটা তো উপরে বলছে যে আমি সুখে আছি, আমি সুখে আছি, কিন্তু ভিতরে তো।